তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আর আমি তো বেশ ভালোই আছি, কিন্তু একটুখানি খারাপ খারাপ কেন বলো তো? এত বৃষ্টিতে একটুখানি খারাপ খারাপ মনে হচ্ছে, আর ভালো লাগছে না জানো তো। এতটা পরিমাণ বৃষ্টি যে সত্যি কথাই এবার বিরক্তি ধরিয়ে দিচ্ছে, মানে বৃষ্টির কোনো শেষ নেই। দেখো বাড়ি ঘর দুয়ারগুলোর কী অবস্থা। তো যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করলাম, একদম মাছ কাটা দিয়ে। তো সকালে টুকটাক যেগুলো কাজ সেগুলো মোটামুটি হয়ে গেছে, যেমন উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, এই সব কাজই আমার হয়ে গেছে। আর হচ্ছে চাও করে খেয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে মাছওয়ালা দাদা এসেছিলো, তো মা একটুখানি অল্পই একটুখানি মাছ নিলাম। যেহেতু এই মাছটা না কাটা বলে না, মানে খয়রা মাছ যাকে বলে, তো তোমার দাদাভাই তো খেতেই চায় না, ছেলেও খেতে চায় না, আমি আর মেয়েই খাই। তো ওই জন্য অল্প একটুখানি মাছ নিয়ে নিলাম। তো মানে 250 গ্রাম মাছ <laughs> নিয়েছি বলতে পারো। তো আর ডিম করবো, ওই জন্য অল্প করে একটুখানি মাছ নিয়ে নিলাম। তো যাই হোক, মাছটা কেটে ঘরে রেখে দিয়ে দেখো ভিজে জামা কাপড়গুলো সব শুকো দিয়ে নিচ্ছি। তো অনেকগুলো জামা কাপড় এই দেখো ভিজে রয়েছে, আর বৃষ্টিতে তো শুকোচ্ছেই না জামা কাপড়। সে কথা আমি তোমাদের প্রতিদিনই প্রতিটা ব্লগেই বলতে থাকি, কেন যেটা হচ্ছে সেটাই বলি। তো এই দেখো কীরকম বৃষ্টিতে অবস্থা হয়ে গেছে, তোমরা তো জানো, বা তোমাদের ওখানে তো অবশ্যই হচ্ছে বোধ হয়। আমার এখানে তো মানে একদিনও কামাই নেই, যদিও সকালটা কামাই যায় তাহলে বিকেলে হয়, আর বিকেলটায় না হলে সকালে হয়। তো এই হচ্ছে পরিস্থিতি। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে চলে এলাম দোকানে। ওই যে তোমাদেরকে বললাম যে ডিম রান্না করব, তো সেই ডিম নিতেই চলে এলাম দোকানে। তো এই যে দাদাকে মানে দোকানদার দাদাকে বললাম ডিমটা দিতে, তো দিচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, তো ওয়েদারটা বৃষ্টিও নেই আবার হচ্ছে রোদও নেই, তো ওরকমই মানে মেঘলা মেঘলা ওয়েদার। আর আমরা জানো তো এইটা আমাদের একদম ঘরের পাশেই কিছুটা দূরেই দোকানটা। তো আমরা সবাই আমাদের এই পাড়ার সবাই এই একটা দোকানের উপরেই কিন্তু ভরসা, যেহেতু আমাদের পাড়ায় সেভাবে আর কোনো দোকান নেই, এই একটাই দোকান, মানে বড় সড়ো দোকান বলতে এই একটাই। তো চলো দেখি আমি ডিমটা আর হচ্ছে আদা নেব, তো এই দুটো জিনিস আমি নিয়ে নিই, নিয়ে তারপর হচ্ছে বাড়ির দিকে যাব। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো 9টা 9:30 বেজেই গেছে। তো ওই জন্য হচ্ছে, আর আজকে যেহেতু রবিবার আছে, স্কুল টিস্কুলও ছুটি আছে, একটু বেলা করে রান্না করলেও অসুবিধে হবে না। তো এই দেখো ওয়েদার দেখেছো, রোদও নেই আবার বৃষ্টিও নেই, পুরো মেঘ করে আছে, মেঘে কিন্তু পুরো অন্ধকার অন্ধকার দেখেছো। আর আমি কিন্তু এখনও দোকানেই দাঁড়িয়ে আছি।
তো যাই হোক, সকালবেলা যে একচোট বৃষ্টি হয়ে গেছে ভোরবেলা, তার জন্যই দেখো রাস্তাঘাটগুলো কিন্তু পুরো ভিজে ভিজে, দেখেছো? একদম ভোরেই খুব বৃষ্টি হয়ে গেছে। তো এই যে আমার দোকান নেওয়া হয়ে গেছে, এবার এই যে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। আর বৃষ্টিতে দেখো রাস্তার চারো সাইডগুলো মানে দু সাইডেই কেমন মানে ঘাস হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, দেখেছো রাস্তার দু সাইড। বৃষ্টিকাল মানেই কিন্তু এই।
তো বৃষ্টির সময় তো বৃষ্টি হবেই, তাই না বলো? বৃষ্টি তো আর থেমে থাকবে না। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাই। তো এই যে বাড়িতে চলে এলাম, এসে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এই দেখো রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে সকালে তোমাদেরকে বললাম না যে একটু মাছ নিয়েছি, তো এই মাছটা শুধু তেলে ভেজে রেখেছি। আর এই যে ডিমটাও আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এই যে পটলটা ভাজা হচ্ছে আর ভাত হচ্ছে। তো মাছটা তো একদমই অল্প, সেটা তো তোমাদের বললামই যে শুধু তেলে ভাজা খাওয়ার জন্য ওইটুকুনি মাছ নেওয়া। আর এদিকে হবে ডিমের ঝোল আর হচ্ছে পটল ভাজা। আর এদিকে দেখো তোমার দাদাভাই দেখো কাজ থেকে কিন্তু চলেও এসেছে। তো অল্প একটুখানি কাজ ছিল আমাদের এই মানে লোকালেই, তো সেখান থেকে এই যে অল্প একটু কাজ করেই চলে এসেছে। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না সবটাই কমপ্লিট, দেখেছো? তো এই যে এখানে হচ্ছে ডিমের ঝোল। তো ঢাকনাটা তুলতে গেছি জানো তো, এতটা গরম মানে ধরতে পারছিলাম না, যেহেতু এই রান্নাটা সবে শেষ হলো। তাই দেখো ঢাকনাটা গরম পুরো। তো এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল আর হচ্ছে পটল ভাজা আর হচ্ছে মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এই দেখো, দেখেছো? তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, মেনুগুলো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এবার বাদবাকি কাজগুলো সেরে নিই। আর এখানে আমার গ্যাস ট্যাস সব মোছাও কমপ্লিট একদম। তো এবার শুধু হচ্ছে ঘরটা মুছে নেব। আর আমার ঘর দুয়ারগুলো মোটামুটি সকালবেলার দিকটায় গুছিয়ে নিয়েছিলাম, এই দেখো প্রায় গুছানোই আছে। এবার হচ্ছে শুধুই ঘরটা মুছে নেবো। এই দেখো ঘর দুয়ারগুলো কিন্তু গোছানো গোছানোই আছে, সকালবেলা গুছিয়ে নিয়েছিলাম। তো চলো এবার ঘরটা মুছে নিয়ে তারপর হচ্ছে কটা রান্নার বাসন রয়েছে সেই কটা একবারে ধুয়ে মেজে স্নান করে আসবো। তো এই যে রান্নার জায়গাটা মুছে নিচ্ছি, ঘরটা তো মোছা হয়ে গেছে। তো এই যে রান্নার জায়গাটা এবার এখানে মুছে নিচ্ছি। তো বৃষ্টিকালে না ঘরগুলো যেন যে কেমন যেন তো ভিজে ভিজে হয়ে যাচ্ছে, মানে মেজে তবুও যেন কেমন স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে একটা ভাব, মানে মুছলেও মনে হয় কি শুকোতে চায় না, এরকম একটা ব্যাপার। তো হয়তো জল চুমোচ্ছে বা জলের জন্য এরকম হচ্ছে। তো মুছলেও দেখি আর জলটা চট করে টানতে চাইছে না। রোদ খরা বা গরম থাকলে দেখবে ঘরটার মুছলে না একটুখানির মধ্যে কিন্তু শুকিয়ে যায়, কিন্তু এখন কিন্তু আর তেমনটা হচ্ছে না। এখনও মুছলেও শুকাতে না অনেকটা টাইম লাগছে, যেহেতু মানে মেঝেগুলো না কেমন একটা ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, মানে জল যেহেতু এতটা বৃষ্টি জল চুমোচ্ছে তার জন্য হয়তো। তো যাই হোক ঘরটা মুছে যে চলে এলাম, বাসনগুলো এবার মেজে ধুয়ে নেব। আর এই গামলাতে ছেলের কটা খেলার জামা প্যান্ট আছে যেগুলো একটু নিরমা দিয়ে রাখলাম, তো ওই কটাও একবারে স্নান করার আগে ধুয়ে নেব।
তো এই হচ্ছে আজকের ব্লগ। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও যে ভালো লাগলো না খারাপ লাগলো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, মানে আমাদের এখানকার মতো এত বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের এখানে তো প্রায় এক মাস হয়ে গেল বৃষ্টি মানে থামার কোনো নামগন্ধই নেই। তো তোমাদের ওখানেও এরকম হচ্ছে কি না সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার এখানে বাসনগুলো মেজে কিন্তু ধোয়াও কমপ্লিট। তো আজকের ব্লগটা আমি এতটুকুনি রাখলাম, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।